শ্যামবাজারে আজ থেকে শুরু হলো বিজেপির ধর্ণা মঞ্চ। আগামী পাঁচ দিন shyambazar পাঁচ মাথার মোড়ে এই ধর্ণা চলবে রাজ্য বিজেপির। প্রতিদিন রাজ্য স্তরের নেতারা হাজির থাকবেন এই মঞ্চে। আরজি করের ডাক্তার তরুণীর মর্মান্তিক খুনের প্রতিবাদে এই ধর্ণা মঞ্চ। প্রথম দিনই দাবি উঠল কলকাতা police commissioner ও রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, এই অবজারভেশন এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি cp আছেন তিনি কতটা নির্লজ্জ হলে পরে তিনি তার পদে থাকেন, এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপিকে বরখাস্ত করছেন না। কোর্ট আরজি করে সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে এবং এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর কোর্টের, ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের ওয়ান পার্সেন্ট বিশ্বাস নেই।
সুপ্রিম কোর্টের নির্দেশে আজই যখন সিআরপিএফ আরজিকরের সুরক্ষা ব্যবস্থার দায়িত্ব নিচ্ছেন, ঠিক তখন আরজিকর মেডিকেল কলেজ থেকে অনতি দূরে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে শুরু হলো বিজেপির পাঁচ দিনের অবস্থান ধর্ণা। আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কিন্তু সুপ্রিম কোর্টের গতকালের নির্দেশে এটা স্পষ্ট যে রাজ্য সরকারের ওপর দেশের সর্বোচ্চ আদালতের কোনো আস্থা নেই। যেভাবে ক্রাইম সাইটের নথি নষ্ট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, সে কারণেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চকে এমন নির্দেশ দিতে হলো বলে মনে করছেন আইনজীবীরা। এটা রাজ্যের পক্ষে লজ্জার। সে প্রসঙ্গ উল্লেখ করেই বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন, এ ঘটনা রাজ্যের পক্ষে লজ্জার।
এরপরেও নির্লজ্জের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যে প্রশ্নগুলো কালকে সুপ্রিম কোর্ট করেছে সেই প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে। কে উত্তর দেবে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউকে পাচ্ছি না কেন? কেউ উত্তর দিচ্ছে না কেন? ঠিক এই প্রশ্নগুলোই আমরা গত পরশু আমি প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে করেছিলাম, কিন্তু কেন এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাচ্ছি না?
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগ, আরজিকর কাণ্ডে যেভাবে তাড়াহুড়ো করে মৃতদেহের অনৈতিক ময়না তদন্ত করা হলো, দ্রুত পুড়িয়ে দেওয়া হলো দেহ, এমনকি দ্বিতীয়বার ময়না তদন্ত করবার কোনো সুযোগ রাখা হলো না, এমনকি শ্মশানঘাটে বার্নিং সার্টিফিকেটে পরিবারের মা বাবা নন, সই আছে তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়কের ঘনিষ্ঠ নেতার। এই বিষয়গুলি সাধারণ মানুষের সন্দেহ বাড়াচ্ছে, প্রশ্ন তুলছে, এত তাড়াহুড়ো কেন মৃতদেহ দাহ করার?
সব জায়গাতেই পুলিশ বডি তাড়াতাড়ি ডিসপোজ করে দেওয়ার চেষ্টা করছে, ক্রিমেশন করে দেওয়ার চেষ্টা করছে, নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। কারণ একটাই, আজকে যদি নির্যাতিতা আরজি করে নির্যাতিতার বডি আমরা আরেকবার পোস্টমর্টেম করাতে পারতাম, কারণ এই পোস্টমর্টেম অবৈধ। অবৈধ কেন? সন্ধ্যে ছটার পর পোস্টমর্টেম হয়েছে। আপনারা জানেন স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে হাইকোর্টের যে দিনের বেলা করতে হবে, যদি দিনের বেলা না করতে হয় স্পেশাল পারমিশন নিতে হয়। আমার প্রশ্নই তাড়াহুড়ো কেন? স্পেশাল পারমিশন নিয়ে তাড়াহুড়ো বডি ডিসপোজ করার যে চেষ্টা কেন, উদ্দেশ্যটা কি? যেমন নির্ভয়া কাণ্ডে আরেকবার পোস্টমর্টেম হয়েছে, অনেক রেপ মার্ডার কাণ্ডে কাণ্ডে এরকম দেখা যায় যে দুবার পোস্টমর্টেম হয়েছে। তো এক্ষেত্রে যদি দুবার পোস্টমর্টেম হতো তাহলে অসুবিধে কার ছিল? কেন তথ্য গোপন করার চেষ্টা? কেন একজন সিভিক ভলেন্টিয়ারকে একজন এএসআই বিশেষ গুরুত্ব দিবে, যে আবার ওয়েলফেয়ারের নেতা?
আজই আনন্দপুরে এক মহিলার দেহ মিলেছে, পুলিশের সন্দেহ ধর্ষণ করে খুন। সে প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিজেপি রাজ্য সভাপতির মন্তব্য, রাজ্য জুড়ে ধর্ষণ, মমতার নেই প্রয়োজন।
আমরা যদি একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করি, তাতেও আমাদের আদালতে যেতে হয় পারমিশন নেবার জন্য।
উপস্থিত আছেন বিভাগ এবং
আর এইখানে দুদিন আগে আপনি জানেন যে আমরা এখানে আন্দোলন করার জন্য এসেছিলাম, রাত থেকে আমাদের মঞ্চ তুলে নিয়ে গেছিল, ভেঙে দিয়েছিল পুলিশ।
সভাপতিকে সুকান্ত দাস স্বাগতম।
সকালে আমরা রাস্তায় বসলাম, আমাদের অ্যারেস্ট করতে শুরু করলো।
প্রদেশ সভাপতি সুকান্ত দাস
কিন্তু অন্যদিকে দেখুন বিভিন্ন দল তারা বসে রয়েছে, সিপিএম, কংগ্রেস, তাদেরকে কিন্তু ডিস্টার্ব করে না পুলিশ।
স্বাগতম।
কারণ টিএমসি, সিপিএম, কংগ্রেস সব হাত ধরে রাজনীতি করে, সেটিং এর রাজনীতি। আমরাই একমাত্র আছি যারা সত্যি কথাটা সত্যিভাবে বলতে জানি, সোজাভাবে বলতে জানি, আর বাংলার মানুষও সেটা জানেন যে আমরা বাংলার মানুষের পাশে আছি।
কোনো রাজনৈতিক আন্দোলন করতে গেলেই পশ্চিমবঙ্গে আদালতের শরণাপন্ন হচ্ছে, কারণ গণতন্ত্র নেই। গণতন্ত্র না থাকার জন্য আমাদেরকে করতে হচ্ছে। এবং আজকেও একজন মহিলার দেহ পাওয়া গেছে, সেই জন্য আমাদের আনন্দপুরে, সেই জন্য আমাদের স্লোগান যথার্থ, রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই, প্রশাসক হিসেবে প্রয়োজন নেই। উনি যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন, বাংলার মানুষের উপর কৃপা করুন।
বিজেপির ডাক আগামী বাইশে আগস্ট বৃহস্পতিবার লক্ষ্মীবারে ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন বাংলার লক্ষ্মীরা, ঘেরাও করুন স্বাস্থ্য ভবন। মাধ্যম ব্যুরো রিপোর্ট।